চ্যানেলের নাম কি?
এমনি মানে জাস্ট বলে দাও, ভিডিও কোনো চ্যানেল নেই,
ভাই যে এসছে, ভাইয়ের যে ভিডিওটা আছে তোমরা দেখছো, যদি দেখো শেয়ার করো, কমেন্ট করো আর লাইক করো।
শেয়ার করে দাও।
আর যদি কোনো ভুল ত্রুটি আছে, যদি এটা নিয়ে এগোতে চায় তো ওকে সাহায্য করো, যাতে ও আর একটু এগিয়ে যেতে পারে।
তোমার ফেভারিট খাবার?
বেশিরভাগ টাইম আমাকে তো টেস্টিং করতে হয় সব খাবার, তো সবই খাই আমি, আমার কোনো সেরকম কোনো কিছু নেই। বাট হ্যাঁ, আমি বাইরের খাবারটার থেকে ঘরে বসে ফ্রেশ হয়ে খাওয়াটা বেশি পছন্দ করি।
হ্যাঁ। Hello and welcome to my channel. তো চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো এখন আমরা আছি নন্দিনীদির হোটেলের বাইরে। তো নন্দিনীদি আমাদেরকে চরম অপমান করে বাইরে তাড়িয়ে দিয়েছে। <laughs> জোকস পার্ট, আসলে এমনটা কিছুই না। আর নন্দিনীদি আমাদেরকে খুব ভালোভাবেই আমাদের সাথে কথা বলেছে। তো আমার পাশে মালবিকা দেখতেই পাচ্ছ, ও হচ্ছে মিস ইউনিভার্স 2023, আচ্ছা আচ্ছা 23 না 2024, যাই হোক এটা একটা জোকসে পার্ট। তো আমরা নন্দিনীদি হোটেলের বাইরে এখন দাঁড়িয়ে আছি, কারণ আমরা সবেমাত্র এসে এখানে পৌঁছালাম। তো এবার আমরা ভেতরে ঢুকবো। তো ভেতরে ঢুকেই দেখতে পাচ্ছি নন্দিনীদি কাজ করছে, কড়াই চাপাচ্ছে, কড়াইতে মাছ ভাজছে, আরও অনেক কিছু ভাজাভুজি করছে নন্দিনীদি, দেখতেই পাচ্ছ। কড়াইতে জিলিপি ভাজছে, না জিলিপি না, এটা নুন দিচ্ছে কড়াইতে, জানি না কি হচ্ছে। তো দেখতে পাচ্ছি এসে হোটেলে এখানে অনেক কিছুই খাবারের আইটেম রয়েছে। তো নন্দিনীদি মন দিয়ে রান্না করছে, কাস্টমারদের সাথে কথা বলছে, বাবার সাথে কথা বলছে নন্দিনীদি। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে মাছ ভাজা থেকে শুরু করে ডিম ভাজা, ডিমের অমলেট, ডিম সেদ্ধ, এমনি ডিম, সব কিছু রয়েছে নন্দিনীদি হোটেলে। তো তোমরা চাইলে আসতেই পারো। তো এদিকে আমরা ভিডিও করব বলে সব কিছু বের করেছি। তো তখন নন্দিনীদি কাস্টমারের সাথে কথা বলছিলেন, তো সেই জন্য হয়নি। তো আমরা আগে ভাবলাম যে খাবারটা অর্ডার দেবো। তো এই যে দেখতে পাচ্ছ এই দিদি ভাইরা, এরাও সব ভিডিও বানাতে এসছে। তো এদের বানানো হয়ে গেছে, এরা এখন খাবে। আমরা আমাদের খাবারটা অর্ডার দিয়েছি। নন্দিনীদিকে বারবার বলছি যে দিদি খাবারটা একটু তাড়াতাড়ি দিলে ভালো হয়, দিদি যথাসাধ্য চেষ্টা করছেন।
সানডে আছে একদম হচ্ছে।
দিচ্ছ মানে দেবে তো?
আমি অনেকদিন পর ভিডিও করছি, তোরা এখন বসে পড়, তোরা খেয়ে নে, খালি আছে, এরপরে ভিড় হয়ে যাবে, তোরা খেতে আর খাওয়ার টাইম পাবি না।
আমাকে আচ্ছা, আমরা খেয়ে নিচ্ছি। বলছি দিদি,
দিদি আজকের মেনুতে কি আছে যদি একটু বলে দাও।
আজকে মেনুতে আলু ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, এটা হলো কলমি শাক আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি, আর মানে চচ্চড়ি, আর আলু সিদ্ধ, মুগের ডাল, এদিকে আছে চিকেন, বাটা মাছ, রুই মাছ, চারাপোনা, কাতলা মাছ, ভোলা মাছ, ডিম, আর এদিকে মাটন আছে।
এই আমাদের খাবার চলে এসেছে এখানে। এই যে আমরা যেহেতু ভেজ নিয়েছি, তো এখানে শুক্তো, করলা ভাজা, আলু ভাজা, ডাল, পেঁয়াজ, লেবু, সব কিছু আমাদের কাছে চলে এসেছে। তো এখন আমরা খাবো।
তো আমাদের খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, ভিডিও করাও সব শেষ হয়ে গেছে। তো এখন আমি আর মালবিকা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে সেটা ভয়েস ওভার দিতে হলো, কারণ এত গাড়ি ঘোড়ার শব্দে তো সেখানে কথাটা ঠিকঠাক ওঠেনি, তাই আমরা ভয়েস ওভার দিচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া ঠিকঠাক হয়ে গেছে, যা এক্সপেক্ট করে এসেছিলাম সব কিছুই ফুলফিল হয়েছে। তো ভিডিও করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির জন্য রওনা দেবো। নন্দিনীদিকে বাই বলতে হবে এবার, তাই আমরা একটু দাঁড়িয়ে আছি জাস্ট হালকা করে। আর নন্দিনীদি বাবা মা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পেজটা লাইক করে দিও।